আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুফ টালির ডিজাইন। এই কাজগুলো আমরা সিঁড়িকোটা চালে পরে করেছি। এই বিল্ডিংয়ে আমরা একাধিক কাজ করেছি। যারা বিল্ডিংয়ে ডিজাইন করতে চাচ্ছেন, যারা এই রূপটালি এবং আধুনিক মডেলের যে টালিগুলা করতে চাচ্ছেন এই সিমেন্ট বালু দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমরা বাড়িতে সকল ধরনের ডিজাইনের কাজগুলো করে থাকি। আমরা ধারাবাহিকতার সাথে বাংলাদেশের যে কোনো স্থানে কাজগুলো করে যাচ্ছি এবং আপনাদেরকে একাধিকবারই বলেছি আমি যে আমরা কী কী কাজ করি তার বিস্তারিত বিবরণ আমরা একাধিকবারই দিয়েছি। রুফ টালি, পিলারের ডিজাইন এবং গেটের এবং বাউন্ডারি এবং রুমের ভিতরে মর্নিং লতা এবং সিলিং ফুল। দেখুন, আমরা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে কাজগুলো আমরা সম্পূর্ণ সিমেন্ট বালু করে থাকি কিনা এবং বাইরে থেকে কিনে এসে লাগে কিনা। আমরা চেষ্টা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার, কারণ আমরা যে কাজগুলো যেভাবে করি না কেন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে কাজগুলো আমরা কোথায় কোথায় করে থাকি। দেখুন, আমরা একাধিকবারই বলেছি আমরা বাংলাদেশের যে কোনো স্থানে কাজগুলো করে থাকি। আপনি যে কোনো জেলাতে আমাদেরকে দিয়ে কাজগুলো করাতে পারবেন। আমাদের কাজগুলোর সম্পূর্ণ সিমেন্ট ও বালু দিয়ে কিন্তু তৈরি হয় এবং আমাদের বালু দিয়ে কাজগুলো করে থাকি। এবং অনেকেই বলে থাকে রং করলে কি আগে রং করলে ভালো হয় না পরে রং করলে ভালো হয়। দেখুন, আপনারা যদি কাজ করার পরে রং করেন সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে, কারণ এই কাজগুলা পানি খাওয়ার ব্যাপার আছে, কিউরিংয়ের ব্যাপার স্যাপার আছে, এখানে কিউরিং করতে হবে এবং এই কাজগুলো আপনাকে সঠিকভাবে কিউরিং করার পরে আপনাকে সিলার মারতে হবে, অর্থাৎ ওয়েদার কোট ওয়েদার কোট মারার পরে এই রঙগুলো করতে হবে, তাহলেই রঙটা ভালো হবে। এবং আপনারা যদি আগে রং করে ফেলেন সেক্ষেত্রে কাজের সাথে সাথে এই কাজটা ভালো হবে না, অবশ্যই ভালো হবে না, এটা আমরা একাধিকবারই বলেছি। যদি আপনারা পরে রং করেন সেক্ষেত্রেই ভালো হবে। এবং আমার এটা চলমান সাইট, আপনারা দেখতে পাচ্ছেন এই কাজগুলো আমাদের চলমান রয়েছে। আমরা দক্ষ সুদক্ষ কারিগর দিয়ে কাজগুলো করে থাকি এবং আমাদের কাজ যদি আপনারা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি চান যে কাজগুলো করাবেন কন্ট্যাক্টের মাধ্যমে, আমরা কন্ট্যাক্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে কাজগুলো করে থাকি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আপনারা পাশেই থাকবেন এবং আমরা অবশ্যই আমরা নিত্য নতুন ডিজাইন আপনাদের মাঝে আমরা উপস্থিত করব।